আসসালামু আলাইকুম, welcome back to my channel Abiha Mehrin vlog. আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের সাথে মজাদার দুটো রান্না শেয়ার করব। তো আজকে আর রান্নাটা করছে আমার আম্মু। তো আমার আম্মু ভিডিওটা করলো, তো আমি ভয়েস দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আজকে রান্না করেছে হলো পালং শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে পালং শাকের ঝোল রান্না করছিল, খেতে খুবই ভালো লাগছিল। এই তো পেঁয়াজ রসুনটা ভেজে ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দিল, তারপর একটু পানি দিয়ে দিল, হলুদ মরিচ, তারপর লবণ দিয়ে দিচ্ছে পরিমাণ অনুসারে। পালং শাক কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করাতে খুবই ভালো লেগেছিল। তো এই মজাদার রান্না আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এখন ঢাকা দিয়ে দিল, তো মাছটাকে কষিয়ে নিল, যেহেতু মাছ ভেজে নেওয়া হয় নাই তার জন্য সব কিছু দিয়ে মাছটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিয়ে এখন পালং শাকগুলো দিয়ে দিচ্ছে। পালং শাকগুলো আগে থেকে ভালোভাবে বেশ পরিষ্কার করে ধুয়ে নিয়েছে, কুচি কুচি করে কেটে নিয়েছে। তো অসম্ভব মজার হয় ইলিশ মাছের মাথা দিয়ে পালং শাক রান্না করলে। মাছের মাথাগুলো দেখা যায় জমে যায়, খাওয়া হয় না, যেহেতু মাছের মাথায় অনেক কাঁটা থাকে ইলিশ মাছের মাথায়। মাথাগুলো জমিয়ে মাছের মাথা দিয়ে শাক রান্না করে নিতে পারেন, খুবই ভালো লাগে। আর এই তো ঢাকা দিয়ে দিল সব। এই তো শাক রান্নাটা কিন্তু খেতে খুব মজা হয় এভাবে শাকটা রান্না করলে। আর এখন ঝোল দিয়ে দিচ্ছে পরিমাণ অনুসারে। শাক রান্না একটু ঝোল ঝোল থাকলে খেতে খুব ভালো লাগে। তো এখন ঝোল দিয়ে দিল, আর এই তো পরিমাণ অনুসারে ঝোলটা দিয়ে দিচ্ছে। তা এখন আবারও ঢেকে দিবে, শাকটা সিদ্ধ হওয়া পর্যন্ত এভাবে ঢেকে রাখবে। তো যে যেমন ঝোল খেতে পছন্দ করেন তেমন ঝোল রাখতে পারেন, বেশি ঝোল রাখলে কিন্তু ভালো লাগে না শাকটা, হালকা ঝোল রাখলেই কিন্তু ভালো লাগে শাকটা। এই তো শাক রান্না অনেকটাই হয়ে গেছে, তো ঝোলটা একটু কমিয়ে না নিবে, তার জন্য আবারও ঢেকে রেখে দেওয়া হচ্ছে। আর এই তো শাক রান্না কমপ্লিট। এখন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছে। ধনিয়া পাতা দিলে শাকটা আরও বেশি খেতে ভালো লাগে। পালং শাক দিয়ে ইলিশ মাছের মাথার ঝোল কিন্তু অনেক ভালো লাগে, আপনারা চাইলে এভাবে রান্না করে খেতে পারেন। এই তো রান্নাটা হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নিবে। এই তো শাক রান্না কমপ্লিট। আর এখন মাছগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছে। তো মাছগুলো দিয়ে শীতে তো অনেক সুন্দর সুন্দর টমেটো পাওয়া যায়, টমেটো আলু দিয়ে রুই মাছের ঝোল রান্না করবে আজকে আমার আম্মু। তো সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করছি।
তো কেমন লেগেছে আজকের রান্নাবান্না বন্ধুরা জানাতে ভুলবেন না। এই তো এই রুই মাছগুলোকে ভেজে নেওয়া হচ্ছে। তো রুই মাছগুলোকে ভাজার জন্য দিয়ে দেওয়া হলো। তো রুই মাছগুলো একটু লাল লাল করে ভেজে নেওয়া হবে। শীতে সুন্দর সুন্দর টমেটো পাওয়া যায়, টমেটো দিয়ে কিন্তু ও মাছের ঝোল, আলু দিয়ে ঝোল খেতে কিন্তু অনেক মজা লাগে। আর তো মাছগুলো ভাজা হয়ে আসছে, তো আর একটু ভেজে নেওয়া হবে মাছগুলোকে। হাঁড়িতে পানি ছিল, হাঁড়িটা হাঁড়ির পানিটা শুকিয়ে আসলে এখন পেঁয়াজ দিয়ে দিল। তারপরে দিয়ে দিবে পরিমাণ অনুসারে তেল। আর মাছগুলো ভাজা হয়ে গেছে। তো এখন মাছের তেলগুলো দিয়ে দিচ্ছে। এটা দিয়ে কিন্তু মাছটার তরকারিটা রান্না করে নেওয়া হবে। এখন পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেওয়া হবে। পেঁয়াজটা ভাজা হয়ে আসলে এখন এর মধ্যে নতুন আলু দিয়ে দিচ্ছে। নতুন আলু দিয়ে কিন্তু তরকারি খেতে খুবই ভালো লাগে। আর নতুন আলু টমেটো সাথে মাছের ঝোল হলে তো কোনো কথাই নেই, আরও বেশি ভালো লাগে খেতে। এখন আলুগুলোকে কিছুক্ষণ ভেজে নিবে। এখন ঢাকনা দিয়ে দিল যাতে আলুটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই তো কিছুক্ষণ পরে আলুটাকে একটু নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে, না হলে আবার পাতিলের সাথে লেগে যাবে। একটু পরপর নেড়ে দিতে হবে। এখন আবারও ঢাকা দিয়ে দিল। এই তো কিছুক্ষণ পরে আলুটার একটু ভাজা ভাজা হয়ে আসলে এখন একটু পানি দিয়ে দিলাম তো মশলাগুলোকে কষিয়ে নেওয়ার জন্য। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ লবণ, তারপর হচ্ছে হলুদের গুঁড়া, তারপর পরিমাণ অনুসারে লাল মরিচের গুঁড়া।
এই তো এখন লাল মরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। তো যে যেমন ঝাল খেতে পছন্দ করে তেমন ঝাল দিবেন। আমরা খুব কম ঝাল খাই, এখন বেশি একটা ঝাল খাই না এখন আর। এই তো সব কিছু দিয়ে এখন বেশ ভালোভাবে কষিয়ে নিব কিছুক্ষণ। আর এখন দিয়ে দিব এর মধ্যে কাঁচামরিচ, তারপর টমেটো। যেহেতু টমেটো দিয়ে রান্না হবে তাই একটু বেশি করে টমেটো দিয়ে দেওয়া হলো। এই তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ পরপর নেড়ে দিতে হবে। তো টমেটো আলুটাকে বেশ ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিব বেশ ভালো করে। তো এই রান্নাটা খেতেও কিন্তু অনেক মজার হয়। শীতের সময় সুন্দর সুন্দর টমেটো পাওয়া যায়, শীতের সময় কিন্তু খেতে বেশি ভালো লাগে। এই তো বেশ ভালোভাবে কষিয়ে নেওয়া হচ্ছে। এখন পরিমাণ অনুসারে ঝোল দিয়ে দিবে। তো অনেকে আছে তরকারিতে ঝোল খায় বেশি, আবার অনেকে আছে কম খায়। তো এই তরকারিটা তো একটু মাখা মাখা রান্না করলে বেশি ভালো লাগে, তাই বেশি একটা ঝোল দিলাম, দেওয়া হয়নি। হালকা ঝোল আলু থাকবে তাহলে খেতে ভালো লাগবে বেশি। টমেটোর যে একটা টেস্ট, সেই টেস্টটা ভালো করে পাওয়া যাবে অল্প করে ঝোলটা দিলে। এখন ঢাকা দিয়ে দেওয়া হচ্ছে। তো রান্নাটা সিদ্ধ বাকিটা হওয়া পর্যন্ত। এই তো রান্না থেকে একটা ব্লক উঠে এসেছে। এই তো রান্নাটা হয়ে এসেছে। এখন ধনিয়া পাতাটা দিয়ে দিব। এই তো ধনিয়া পাতা দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে আর খেতেও ভালো লাগবে। যারা ধনিয়া পাতা পছন্দ করেন না তারা নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন। এই তো আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো আর ধনিয়া পাতাটা একটু সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিল। এই তো দারুণ মজার টমেটো আলু মাছের ঝোল রান্না হয়ে গেছে। তো রান্নাগুলোটা বাটিতে সার্ভ করে নিলাম। এই তো টমেটো দিয়ে আলু দিয়ে মাছের ঝোল আর সাথে হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে পালং শাকের ঝোল। তো কেমন লেগেছে আজকের রান্নাগুলো বন্ধুরা? তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching video. আর আমার সাথে এতক্ষণ ধরে যারা ছিলেন সকলকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।